আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো LankaBangla Finance পিএলসিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির ক্ষেত্রে কোনো প্রকার আবেদন ফি আপনাকে প্রদান করতে হবে না। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে পদের নাম ম্যানেজিং ডিরেক্টর। এই সার্কুলারটির ক্ষেত্রে সর্বোচ্চ ষাট বছর বয়স পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। তবে মিনিমাম বিশ বছরের একটি ব্যাংকিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, পাশাপাশি strong self confidence communication skill থাকতে হবে। এবং যেমনটি বলেছিলাম, দেখতে পাচ্ছেন ষাট বছর পর্যন্ত কিন্তু প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সর্বোচ্চ ম্যাক্সিমাম বয়সটি হচ্ছে ষাট বছর পর্যন্ত নেওয়া হবে। সো আমরা এখন দেখে নিব অ্যাপ্লিকেশন প্রসেস, কিভাবে আমাদের আবেদনটি আমরা সাবমিট করতে পারবো। সো দেখতে পাচ্ছেন এখানে কোম্পানির অ্যাড্রেস কিন্তু হাইলাইট করা রয়েছে। আপনারা চাইলে অ্যাড্রেসে গিয়ে তাদের সাথে কথা বলে যাচাই বাছাই করে ভেরিফাই করে তারপরে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার আপডেট যে সিভিটি রয়েছে, এখানে একটা মেইল অ্যাড্রেসও রয়েছে, এই মেইলে আপনার ওই সিভিটি সেন্ড করতে হবে। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে পাঁচই জুন দুই হাজার চব্বিশ তারিখ। পাঁচই জুন দুই হাজার চব্বিশ তারিখের ভিতরেই আপনার সিভিটি এই মেইলের মাধ্যমে সেন্ড করতে হবে। সো আপনার সিভিটি তাদের কাছে আসা পরে তারা এটা পর্যালোচনা করবে, বিবেচনা করবে, ভেরিফাই করবে, যাচাই করবে। যদি আপনি কোয়ালিফাইড হন সেক্ষেত্রে তারা আপনার সাথে যোগাযোগ করবে। সো এটাই ছিল লঙ্কা বাংলা পিএলসিতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।